এইটা আমাদের একটা ফিল্টার বানিয়েছি আমরা খুব অল্প সময়ের মধ্যে। যেমন মানুষ অনেকে আছে কি করে, ট্যাঙ্কিতে বালি দিয়ে, লাল বালি দিয়ে ফিল্টার বানায়। আমরা অ্যাকচুয়ালি এখানে লাল বালি ব্যবহার করিনি। আমরা যেটা করেছি, আমার থাম্বনেলে যে ছবি দেওয়া রয়েছে দেখেছেন, সাইনেক্স, আবার হচ্ছে অ্যাক্টিভ কার্বন, তারপর এইসব আরও ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা এখানে ফিল্টারটা বানিয়েছি। আর এই ফিল্টারটায় আপনারা অনেকে দেখেছেন যে ফিল্টারগুলো বানান, সেখানে দেখা যায় কি ম্যাক্সিমাম সময় কি হয়ে থাকে সেই ফিল্টারগুলোই, যে আমরা ফিল্টার হলুদ আয়রনটা কেটে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় কি যে আমাদের যে জলে সে সাদা একটা স্তর পড়ে আয়রন সাদা, মানে কি বলবো, ফিল্টার জলের পরে একটা আয়রন সাদা চিনির, মানে চিনির রসের মতন যেমন সাদা একটা স্তর পড়ে, সেই জিনিসটাও এখানে পড়বে না। আর এই ফিল্টারগুলো বানাতে কত টাকা খরচ, কিভাবে কিভাবে বানিয়েছি, এর জন্য আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। সেই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে বানিয়েছি আর কোন কোন মাল এখানে ব্যবহার করেছি। ভিডিওটা পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন। খুব তাড়াতাড়ি এই চ্যানেলে একটা ভিডিও আসবে। আমরা আগে তো অনেক বালি পাথর দিয়ে ভিডিও বানিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। আর এবার কিন্তু বালি পাথর নয়, এবার কোনো বালি পাথর দিয়ে আমরা ফিল্টার বানাইনি। আমরা যেটা বানিয়েছি একদম সঠিক উপায়ে আর খুব খুব কম খরচের মধ্যে একটা ফিল্টার বানিয়েছি। আর সেই ফিল্টারটা কীভাবে বানিয়েছি দেখুন, আমাদের একটা ব্যাক ওয়াশের পয়েন্ট, এটা আমাদের, এটা এই পাম্পের লাইন দেখুন গিয়ে আউটলেট, যেটা আউটলেট আছে ট্যাঙ্কি থেকে যে জলটা ডেলিভারি করবে সেখানে কানেকশান করা। এখানে আমরা একটা বল ভালভ ব্যবহার করেছি, আর এই যে পাম্পের লাইনের উপরে একটা বল ভালভ ব্যবহার করেছি। আর ওইটা হচ্ছে ওখান থেকে জল চলে যাবে গিয়ে আপনার হচ্ছে ওই নিচেই যাবে, জল নিচে গিয়ে ওই ট্যাঙ্কিটায় গিয়ে জলটা রিজার্ভ হবে, পুরো ফিল্টার জল রিজার্ভ হবে। আমরা সবে কালকে কাজ করেছি, কাজ করে অ্যাকচুয়ালি আমাদের রাত হয়ে গেছে, তাও আজকেও কিছুটা কাজ পেন্ডিং ছিল, সেগুলো আমরা করতে এসেছি। আর ভিডিওটা কেমন হলো সেটা আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার চ্যানেলে এরকম ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম প্লাম্বার রিলেটিভ বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে আমরা দিয়ে থাকি, সেগুলো আপনারা দেখে কিছুটা হলেও শিখতে পারবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা হয়, আমার সঙ্গে আমার ম্যাক্সিমাম ভিডিওর মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার কালেকশান করে আমাকে ফোন করতে পারেন।
কোনো কিছু জানার থাকলে। আর ফিল্টারটা কীভাবে বানিয়েছি এর ভিডিওটা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে দিয়ে দেবো, সেটা আপনারা দেখতে পাবেন। দিন চারেকের মধ্যেই চ্যানেলে ভিডিও দিয়ে দেবো, তার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। দেখুন এই যে এটা পাম্পের লাইন, ওই যে আমাদের রিজার্ভ ট্যাঙ্ক, আর আমরা ব্যাকওয়াশের যে লাইনগুলো করেছি দেখুন, এটা হচ্ছে আমাদের পুরো ব্যাকওয়াশের লাইন, আর ওইটা হচ্ছে ব্যাকওয়াশের জলটা ওই যে নিচে গিয়ে পড়বে। পুরোটা আপনাদেরকে দেখাবো। দেখুন আমাদের ট্যাঙ্কি ভর্তি হচ্ছে, খুব ইজি এই কাজগুলো। অ্যাকচুয়ালি এখানে যে আমাদের জলে সাদা আয়রন থাকে, আমরা এত সময় ধরে এখানে ব্যাকওয়াশ করছিলাম, ব্যাকওয়াশ করে জলটা পরিষ্কার করেছি। আর জলের অবস্থাখানা দেখুন, খুবই নোংরা জল। বাড়ি যে পায়খানা বাথরুম আমরা দেখেন অনেক সময় কী করি, প্রচুর টাকা খরচ করি, করে একটা বাড়ি বানাই, বাড়ি বানানোর পরে একটা বাথরুমের পিছনেও মেলা টাকা ইনভেস্ট করে বসে থাকি। করার পরে কি হয়, বিভিন্ন ভালো ভালো কোম্পানির টাইলস লাগাই, ভালো ভালো ব্র্যান্ডের কল লাগাই, হ্যাঁ ট্যাপ লাগাই। কী হয়, আমরা কী করে থাকি, আমরা বাড়ির যে জল, যেটা আমাদের খুব প্রয়োজনীয় জিনিস, মানে খুব প্রয়োজন জিনিস, সেই জিনিসটার প্রতি আমরা ধ্যান দিয়ে থাকি না। ধ্যান এই কারণেই দেওয়া হয় না, সেটা সামান্য আমরা এটা অ্যাকচুয়ালি কী বলতো ক্যাজুয়ালি ধরে থাকি। আমরা এই জিনিসটা পুরো ক্যাজুয়ালি ধরি, ধরার কারণে আমাদের কি হয়, বিভিন্ন সময় দেখা যায় যে এখানে যে বাথরুমে কিছুদিন ব্যবহার করার পরে যে দামি কোম্পানির টাইলস আর দামি কোম্পানির স্যানিটারি কল কিংবা স্যানিটারি কোনো প্যান কোমোড, সেগুলো পুরো কালার ডিসকালার হয়ে যাচ্ছে আয়রনের জন্য। সেই জিনিসটা হবে না, এইভাবে ফিল্টার বানাবেন, এটা খুব কম খরচের মধ্যে। দেখুন ভিডিওটা ছেড়ে গেলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আমাকে নিচে একটু নামতে হবে একটুখানি। আমাদের এই যে আগে যে পুরনো লাইন ছিল সেটাকেও আমরা পাওয়ার এক্স দিয়ে জলের পাইপগুলো সব পরিষ্কার করে দেবো। আর এক মিনিট, বাইরের ভয়েস আসছে, আমি একটু বাদে কথা বলছি।
দেখুন আমরা এই যে ব্যাকওয়াশের পয়েন্টগুলো করেছি, হ্যাঁ, আউটলেট ইনলেট, আর আমাদের যেটা ওখান থেকে রিজার্ভ জল যেটা এই ট্যাঙ্কিতে আসবে সেটা আমরা এখানে দিয়ে দিয়েছি। আচ্ছা, 1 ইঞ্চি পাইপ দিয়ে করে দিয়েছি। এটা 1 ইঞ্চি পাইপ এই কারণেই দিলাম, এখানে হাফ ইঞ্চি কিংবা 3/4 দিলেও চলতো, 1 ইঞ্চি এই কারণেই দিলাম। অনেক সময় আমার খুব দেখা যাচ্ছে আসতে যখন জল আসবে, এই ট্যাঙ্কিতে আমার জল শেষ হয়ে গেছে, কিংবা ওই ট্যাঙ্কিতেও দুটো ট্যাঙ্কিতেই জল শেষ হয়ে গেছে, যখন খুব আর্জেন্ট জল প্রয়োজন হবে তখন আমার এই চাবিটা পুরো খুলে দিলে জলটা স্পিডে আসবে। আর ফিল্টার জল আর চাবি অল্প খুলে দিলে আসতেই জল আসবে, ঠিক আছে? যার কারণে আমরা পুরোটা 1 ইঞ্চি লাইন করে দিয়েছি এই কারণে। আর এটা আমাদের পুরো ফিল্টার ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটা আমাদের এখানে পুরো ফিল্টার, এটাই সব ফিল্টার জল এসে জল স্টোর হবে। ফিল্টার ট্যাঙ্কিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এই ট্যাঙ্কিটা পরিষ্কার হবে, এখন পরিষ্কার করতে হবে। আর ট্যাঙ্কির জলটা কতটা পরিষ্কার আপনারা দেখলে বুঝতে পারবেন, বুঝেছেন? এই আমার একটা বলকক লাগিয়েছি, এটা অটোমেটিক জল এসে ভর্তি হবে। আর জলটা কতটা পরিষ্কার আপনারা দেখেছেন, উপরের জলটাও দেখেছেন আর নিচের জলটাও দেখেছেন। তা আপনাদের একটাই কথা বলি বন্ধুরা, আপনারা যখন মানে কি বলবো আর, আপনারা যখন বাড়ি করবেন, যখন দেখবেন যে বাড়ির জলে খুব আয়রন রয়েছে, আপনারা এরকম একটা ফিল্টার বানিয়ে নিতে পারেন, কাজে দেবে। আর জিনিস আমার হিসাবে এই দেখুন আমার ইয়ার পাইপের টিগুলো খুলে এখান থেকে আছে, সেগুলো পুরো আমরা পরিষ্কার করে দেবো। তো লাইনটাই আমরা এখানে পরিষ্কার করব। আর আপনারা যখন এরকম করবেন, কোনো ফিল্টার করবেন, সেটা যদি আপনাদের কোনো কিছু ফিল্টার সম্বন্ধে কিছু জানার থাকে সেটাও আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন, আমি বলে কমেন্ট করতে পারি, কিংবা আমার ভিডিও নিচে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে ফোন নাম্বার ফোনও করে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদেরকে সব বলে দেবো। আসলে বাড়ি যখন ধরুন পয়সা খরচ করে বাড়ি বানিয়ে থাকি, বাড়ির জলে খুব প্রচুর পরিমাণে আয়রন হয়, তাহলে কী হবে জিনিসটা অ্যাকচুয়ালি সব কিছু ইনভেস্টটা নষ্ট হয়ে যাবে। একটা বাড়ি পায়খানা বাথরুম আমরা প্রচুর টাকা খরচ করে ইনভেস্ট করে একটা পায়খানা বাথরুম বানিয়ে থাকি, সেটা কী হয়?
এই দেখেন, আমরা ফিল্টারে যেসব জিনিস ব্যবহার করেছি আপনাদেরকে দেখাই। আমরা এই অ্যাক্টিভ কার্বন ব্যবহার করেছি, সাইনের যেটা বালি, ওটা বালি ব্যবহার করেছি, আর এটা আমরা 50 কেজি ব্যবহার করেছি। আর একটা আমরা এ ব্যবহার করেছি, এটা হুম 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 আপনারা ভিডিও দেখেন ঠিকই সবই, কিন্তু আপনারা ভিডিও লাইক করেন না, জানি না কেন লাইক কম করেন। আর প্লাম্বার রিলেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত দিতে পারি। দেখুন, আমাদের এখান থেকে যে চাবি আছে, ছাদে একটা কল করে দিয়েছি, ছাদে একটা ট্যাপ আছে, আর এটা হচ্ছে একতলার লাইন। এই হচ্ছে ওরা যখন জলের পাইপ পরিষ্কার করবেন এরকম পাওয়ার, এই পাওয়ার এক্সগুলোর কম দাম, যে লোকাল হ্যাসিলির মধ্যে করবেন না, এই লেখা আছে, এই যে পাওয়ার এক্স, এই পাওয়ার এক্স দিয়ে ব্যবহার করবেন, এতে জলের আয়রন খুব দ্রুত পরিষ্কার করা যায়।